আপনি কখনো দেখেছেন যে পদ্মা নদীর মাঝখানে এত বড় একটা ষাঁড় গরু, যেটার দাম প্রায় 1,20,000 থেকে 30,000 টাকা দাম লাগবে, সেটাও একাই এই চরের মধ্যে রয়েছে? এটা কিন্তু আসলে আনবিলিভেবল। এখানে দেখা যাচ্ছে যে বাঘ, সিংহ, শিয়াল অনেক কিছুই থাকতে পারে। ধরেন একটা সাপোজ একটা কথা বলছি, চোর, ছাপ্পর অনেক কিছুই থাকতে পারে। তারপরে দেখা যাচ্ছে এই গরুটা এত সেবলি এখানে আছে কিভাবে? কারণ এদিকের মানুষ দেখা যাচ্ছে সোনাপুরে থাকলেও আপনার সোনাতে হাত দিবে না। হ্যাঁ, এদিকের মানুষ অনেক অভাবী, এদিকের মানুষের টাকা পয়সার অনেক সমস্যা, অতিরিক্ত যদি হয় আপনার কাছ থেকে কিছু টাকা হাওলত চাইতে পারে, কিন্তু আপনার জিনিস চুরি করে নেবে, আপনার সাথে বেমানি করবে, এরকম ইন্টেনশন আসলে এই জায়গার মানুষের নাই। তো আসলে দেখেন যে কিছুই নাই, কিন্তু পুরো ফাঁকা। এটা হচ্ছে পদ্মা নদী, পদ্মা নদীতে বান আসতেছে। এদিকেও দেখেন পুরো ফাঁকা, আর এই কিন্তু একা এখানে রয়েছে। এখন দেখা যাচ্ছে এই ষাঁড় গরু আর আমি ছাড়া এখানে কেউ নাই। তো এই ষাঁড় গরুগুলো যদি আসলে আপনি কিনতে চান বা কেনার চেষ্টা করেন, তাহলে আপনাকে কোথায় আসতে হবে? অবশ্যই এটা জানতে হলে তো আমাদের এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ষাঁড় গরু কিনতে হলে আপনাকে অবশ্যই এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় আসতে হবে। আর আমরা যেহেতু বিশেষ করে ষাঁড় গরু এটা, এর কাছে যাওয়া বোকামি ছাড়া আর কিছু হইতে পারে না। কারণ এই যেরকম করে রাখছে, আমার মনে হচ্ছে যে দেখেন যে সে কিন্তু এক ধরনের মাথা দিয়া তার শিং দিয়া পুরো মাটিরে হুঁতকে রাখছে, যে কারণে তার শিংটা যদি আপনাদেরকে আসলে আমি একটু জুম করে দেখাই, তো মাটি দিয়ে পুরো ভরা। তো এই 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 অবস্থাতে এসে যদি অন্য কেউ দেখে তো ভাববে যে ইন্ডিয়া থেকে ভেসে আসে এখানে গরুটা আর কি রয়েছে, দেখতে পাচ্ছেন। এরকমও অনেকে ভাবতে পারে, যেহেতু বর্ডার খুব কাছে, 2-3 কিলোমিটার দূরে, তো অনেকে অনেক কিছু ভাবতে পারে, বাট এটা আমাদের দেশি গরু। আর এই গরুটাকে রাখা হয় মূলত যে পালের মধ্যে আর কি, গরুগুলোকে সার দেখানোর জন্য বা বীজ দেখানোর জন্য আর কি এই গরুটাকে এখানে রাখা হয়েছে। বাট এই কিন্তু সিঙ্গেলে এখানে রয়েছে। তো আমি কাছে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এর যে ইন্টেনশন বা এর যে স্ট্রাকচার, এর যে অ্যাটিটিউড, সেটা দেখে কিন্তু আমার মনে হয় না যে এর কাছে যাওয়া আমার জন্য খুবই ভালো হবে। কারণ এর যে অ্যাটিটিউড, সে কিন্তু আমার মধ্যে যদি শিং ঢুকাইয়া দেয়, তাহলে তো ভাই বুঝতেই পারছেন কি হতে পারে। আর এই জায়গাগুলোতে সাপের আতঙ্ক অনেক বেশি রয়েছে, যেহেতু বন্যা চলে আসতেছে, বুঝতেই পারছেন। এত রিস্ক নিয়ে ভিডিও বানাই, তারপরও দেখা যাচ্ছে যে জানি না কেন জানি আমাদের ভিডিওতে ভিউজ আসে না। আসলে কি জানেন, যে আপনি একটা কষ্ট করে কিছু করবেন, এই কাজে অনেক সময় লেগে যাবে সফলতা অর্জন করতে। আর যখন দেখা যাচ্ছে যে আপনি খারাপ কিছু করবেন বা দেখা যাচ্ছে যে কিছু মিথ্যে প্রচারণা করবেন, তখন দেখা যাচ্ছে আপনি রাতারাতি ভাইরাল হইতে পারবেন। যে জিনিসগুলো আর কি কন্ট্রোভার্সিয়াল তৈরি করে, সেই জিনিসগুলো যদি করেন, আসলে এই জিনিসগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অবশ্যই ভাইরালের চান্সেসটা অনেক পরিমাণে। দেখেন যে আমি এতদিন থেকে ভিডিও করি, আমি ভিডিও করার ফলে যে টাকা ইনকাম করি, এত টাকা ইনকাম করি যে আমার অটোতে চড়ে আসার টাকাটা নাই। তাহলে আপনারা ভাবতে পারছেন যে কি একটা আমি ইনকাম করি এই ভিডিও থেকে বা এই ভিডিওর মাধ্যমে। একদম ইনকাম কম, আমার 3 মাস 4 মাস পর পর 5 না 10,000 টাকা করে আসে, $100 3 মাস 4 মাস পর পর আর কি। তো এই ইনকাম দিয়েই আমি আমার এখন তো পড়াশোনা বন্ধ আছে, তো পড়াশোনার খরচ চালাইতাম, আর ইনকামটা ইদানিং শুরু হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা দেয় সেটা থেকে অনেক কিছু। কারণ একটাই, আমাদের এই পিছনে পড়ার কারণ হচ্ছে একটাই যে আসলে আমরা তো আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও বা কোনো খারাপ ভিডিও তৈরি করতে পারি না। আমরা দেখা যাচ্ছে যে গ্রামকে নিয়ে ভিডিও তৈরি করে থাকি, দেশের গরু নিয়ে ভিডিও করে তৈরি করে থাকি, যে কারণে আমাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্সেস খুবই কম। সো এটাই মেন রিজন, এছাড়া আর কিছুই না। তো দেখেন, আপনাদেরকে আমরা যদি একটু জঙ্গলটা দেখাই, এখানে 100-তে 100% রাসেল ভাইপার সাপ থাকবে, এটা কিন্তু এড়িয়ে যাইতে পারবেন না আপনি, কারণ কি জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই জঙ্গল দিয়া এত রিস্ক নেওয়া, লাইফের রিস্ক নেওয়া, আসলে আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য আসি যে হয়তোবা আমরা কিছু অর্থ এই ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবো। এটাই হচ্ছে যে আসলে আমাদের ইন্টেনশন, যে আমাদের ভিডিওটির মাধ্যমে আপনি কিছু জানতে পারলেন বা দেখতে পারছেন বা আপনাদেরকে আমরা কিছু দেখাইতে পারছি, এটাই মূলত আমাদের ইন্টেনশন। তারপরও অনেকেই আমাদেরকে অনেক খারাপ মন্তব্য করে, কমেন্ট বক্সে অনেক বাজে মন্তব্য করে থাকে, বাট I don't care. আসলে সে যদি আমাদের এই কষ্টটা দেখতো, বিশেষ করে আমার, তাহলে তার এই ইন্টেনশনটা থাকতো না। এখানে অনেকে বলে দাম নিয়ে কথা বলি না, সো কেউ যদি আপনার সাথে কথা না বলতে চায় তাহলে আপনি তার সাথে কোনোভাবেই কথা বলতে পারবেন না, বা তার সাথে কথা বলা আমার মনে হয় না যে সম্ভব আপনার দ্বারাতে বা আমার দ্বারাতে, কারণ তারা আমাদের সাথে তো কথাই বলবে না এই দামের বিষয় নিয়ে, বা তারা জানে যে আমি ভিডিও করতে আসি, তো তারা আমাকে দামও বলবে না। একটা গরুর দাম যদি লাগে 30,000, সে আপনাকে বলবে 70,000। সো আপনি এখানে অনেক বিভ্রান্ত হয়ে গেলেন। তো আমি যদি এই কাজটা করে থাকি আপনাদের ভাই ব্রাদার হিসাবে, তাহলে বিষয়টা খারাপ কোথায়? এই আইডিয়াটা যদি আমি দিই তাহলে তো খারাপ হয় না। আপনি আমার মাধ্যমে আইডিয়াটা পাচ্ছেন, কারণ একজন রাখাল আপনাকে মিথ্যে বলবে, একজন পাইকার আপনাকে মিথ্যে বলবে, কিন্তু আপনি যার ভিডিও দেখতেছেন সে তো আর অন্তত মিথ্যে কথা বলবে না। এটা আপনাকে অবশ্যই ভাবতে হবে বা ভাববেন। আমরা মূলত ভালোই চিন্তাভাবনা নিয়ে এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তারপরও যদি খারাপ হয়ে যায় আমাদের দ্বারা থেকে কিছু, তো অবশ্যই এটার জন্য আপনারা দায়ী না, অবশ্যই আমরা দায়ী। আমার ভিডিওতে ভিউ আসে না, এটার জন্য আমি দায়ী, কারণ আপনাদেরকে আমি একটা প্রপার ইনফরমেশান আউটপুট করতে পারি না। আর যদিও করতে পারি, সে ভিডিওটাকে আপনি সম্পূর্ণ দেখেন না, এটাও আমার ব্যর্থতা।
তবে কিছু সংখ্যক লোক আছে যারা আমাকে খুবই মন দিয়ে ভালোবাসে, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রবাসী ভাইয়েরা, যারা আমার ভিডিওগুলোকে প্রতিনিয়ত দেখে। তারা কিন্তু নিঃস্বার্থভাবে তারা আমার ভিডিওগুলোকে আসলে দেখে থাকে। তাদের মধ্যে কোনো স্বার্থ নাই, তারা এখানে গরু কিনতে আসবে এরকম কোনো স্বার্থ নাই, বা স্বার্থ থাকলেও তারা দেখা যাচ্ছে যে হ্যাঁ কোনো একটা সময় স্বার্থ না, এটা যে কোনো একটা সময় আমি ভাইয়ের হেল্প নেব, ভাইয়ের ভিডিওগুলো দেখি ভালো লাগে, আমাদের গ্রামগঞ্জগুলো, আমাদের বাংলাদেশের মাটিগুলো আমরা দেখতে পাচ্ছি, বা বাংলাদেশের ভূখণ্ড আমাদের সামনে আসছে, গরুগুলো দেখতে পাচ্ছি। সো অনেকটাই আমার ভিডিও দেখে অনেকটাই আপনি আপনার গ্রামীণ লাইফ ফিল করতে পারবেন। সেই গ্রামীণ লাইফ ফিল করার জন্য মূলত আমরা এই ভিডিওগুলোকে আপনাদের সামনে নিয়ে এসে থাকি বা বানিয়ে থাকি। দেখেন যে আমি এখনও সেই জঙ্গল দিয়ে পার হচ্ছি। দেখেন এখানে ইঁদুরের গাড়া কতগুলো। আর আপনারা জানেন যে সাপের, বিশেষ করে কোবরা, রাসেলস ভাইপার, এদের পছন্দের খাবারই হচ্ছে যে ইঁদুর। আর এখানে কত পরিমাণে ইঁদুরের খাল আছে এটা আপনি কল্পনা করতে পারবেন না। তাহলে যেখানে ইঁদুর আছে সেখানে তো সাপের থাকার চান্সেস 100-তে 100%ই। দেখেন যে ইঁদুরের খাল দেখেন, এই যে ইঁদুরের মাটি উঠে রাখছে, এই যে দেখেন কি পরিমাণ ইঁদুর আছে। তবে আমরা জানি যে কিছু জায়গায় সাপ থাকার সম্ভাবনা আছে, যে জায়গাগুলোতে আমরা যাই না বা যাওয়ারও চেষ্টা করি না। তবে এই যে রাসেল ভাইপার সাপ, যেটা নিয়ে বাংলাদেশে অনেক আতঙ্ক, এই সাপ কিন্তু খুবই লাজুক প্রকৃতির এবং হচ্ছে যে সে কিন্তু খুবই আলসা। আমি যতদূর দেখছি এই চরের মধ্যে এই রাসেলস ভাইপার সাপ খুবই আলসা সাপ, মানুষ দেখলে মুড়ি লুকায় নাই। তবে হ্যাঁ, তার রেঞ্জের ভিতরে গেলে সে কিন্তু অবশ্যই ছোবল দেবে। এটা হচ্ছে যে 100,000 স্পিডে সে ছোবল দেবে, যেটা আপনার ঘড়িতে সেকেন্ডের 1000 ভাগেরও কম, এক সেকেন্ডের 1000 ভাগেরও কম সময়ের মধ্যে আপনাকে সে ছোবল দিয়ে দিবে। আর দেখছেন যে হাজার হাজার গরু দিয়ে এই পদ্মা নদীর চর ভরা। ওইখানে দেখেন আরও ভিডিও বানাচ্ছে। তো আসলে আমরা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা আর কি করে থাকি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে ভালো কিছু, তারপরে তো ভালো কিছু ভালো মন্দ মিলাইয়া আর কি সব কিছু। আপনারা অবশ্যই এইসব জায়গাগুলোতে আসার চেষ্টা করবেন, আসা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। দেখেন বাছুরগুলো কি সুন্দর, আর আসলে মায়ায় পড়ে যাবেন এই সব জায়গাতে আসলে, এই গরুগুলোর বাছুরগুলোর দেখে মায়ায় পড়ে যাবেন। যা তো আসলে মায়ায় পড়ে যাবেন, দেখেন কি সুন্দর হয়ে দাঁড়ায় রয়েছে, আপনি একদম মায়ায় পড়ে যাবেন এই বাছুরগুলোর। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাছুর। এটা হচ্ছে যে ষাঁড় বাচ্চা। এই বাচ্চা এখানে কিনতে হলে আপনাকে 25 থেকে 30 হাজার টাকা দিয়ে কিনতে হবে। তো এরকম বাচ্চা হাজার হাজার এই চর এলাকাতে আছে, যেগুলো বিক্রি হয় আর কি। बहुत खूब सुंदर जानवर है, अल्लाह ने बहुत प्यारा बनाया इसको। দেখছেন একটা ছোট রাখাল দিয়ে আর কি গরুগুলোকে। তোমাদের গরু ভাইয়া না তুমি রাখাল?
রাখা।
রাখাল। কত টাকা মাস পাও?
আর কি করে চলে?
ও, তোমাদেরই গরু চড়াচ্ছ। কয়টা আছে ভাইয়া তোমাদের?
30 টাকা।
30টা গরু বিক্রি করছে এবার?
বিক্রি করিনি।
বাচ্চা বিক্রি কখন করবা?